নমস্কার বন্ধুরা, Hapan Mai Ah Isin Orah আমি ইন্দ্রাণী হাসদা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন তাহলে আর দেরি না করে রান্নাটা স্টার্ট করে ফেলি। আজকে রান্না করব পালং শাকের চাউমিন। একটা পাত্রে 1.5 গ্লাসের মতো জল নিতে হবে। জল ভালোভাবে গরম হয়ে গেলে ডাঁটি ছাড়া পালং শাকের পাতা জলের মধ্যে দিয়ে হালকা নরম করে নিতে হবে। পালং পাতাগুলো নরম হয়ে গেলে জল ঝরিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিতে হবে। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর পালং পাতার পেস্ট দিয়ে ভালো করে রুটি বানাবার মতো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। 15 মিনিট পর ঢাকনা খুলে আরেকবার মেখে নিতে হবে। রুটি বানাবার মতো করে লেচি কেটে রুটির মতো করে বেলে নিতে হবে। এইভাবে সবগুলো রুটির মতো করে বেলে নিতে হবে। এরপর একটা পাত্রে জল দিতে হবে। জল হালকা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে জলটাকে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। এরপর বেলে রাখা রুটিগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে এবং 5 মিনিট ফুটতে দিতে হবে।
5 মিনিট পর জল ঝরিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এরপর প্রত্যেকটা রুটির মধ্যে সাদা তেল দিয়ে মেখে চাকুর সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নেওয়ার পর ভাজতে হবে। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে লম্বা করে কেটে রাখা বরবটি দিয়ে হালকা ভেজে নিতে হবে। বরবটি হালকা ভাজা হয়ে গেলে লম্বা করে রাখা গাজরও তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে বাঁধাকপির পাতা দিয়ে হালকা ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজ পাতা দিয়ে হালকা ভেজে নিতে হবে। এরপর 1 চামচ ভিনিগার, 1 চামচ সয়া সস, 2 চামচ চিলি সস আর 2 চামচ টমেটো কেচাপ দিয়ে ভালো করে সব কিছু ভাজতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা পালং শাকের চাউমিনটা অ্যাড করে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি আমাদের পালং শাকের চাউমিন রেসিপি। তো আজকের এই পালং শাকের চাউমিন রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন, যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।